নমস্কার, আমরা আছি প্রশান্ত ব্যানার্জির বাড়িতে। প্রশান্ত তার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই। এই মুহূর্তে পিকে ব্যানার্জি, চুনি গোস্বামীর উত্তর যুগে, শৈলেন মান্নার উত্তর যুগে গ্রামগঞ্জে যিনি সবচেয়ে বেশি ছুটে বেড়ান ফুটবলের জন্য, তার নাম প্রশান্ত ব্যানার্জি। এই বয়সেও তাকে কিন্তু ধরা মুশকিল। আমরা আজকে ধরে পেয়ে গিয়েছিলাম তার বাড়িতে প্রশান্ত দাকে। প্রশান্ত দা, প্রথমেই আমি কথা যেটা জিজ্ঞেস করব যে back to back league shield, তোমাদের সময় লিগ বলতে কলকাতা লিগ আর শিল্ড, আইএফএ শিল্ড বোঝাতো, এখন বলছে দু পর্বের পরে যারা সবচেয়ে বেশি পয়েন্ট পাবে তারা তাদেরই লিগ শিল্ড দেওয়া হচ্ছে। নামটা পোশাকি হচ্ছে যে কাপ, শিল্ড উইনার্স কাপ। যাই হোক, এই যে MOHUNBAGAN উড়িষ্যাকে হারালে পেতে চলেছে MOHUNBAGAN, সেটা এখন একমাত্র কৌতূহল যে রবিবারই পাবে নাকি তাকে আর একটু ওয়েট করতে হবে। তোমার কি মনে হয়?
আমার মনে হয় রবিবারই পেয়ে যাবে, আর ওয়েট করতে হবে না। কারণ টিমটার যা গতি প্রকৃতি, টিমটার যা কম্বিনেশান, টিমটা যেভাবে 90 মিনিট লড়াই করছে, একেবারে গোলকিপার থেকে লাস্ট লেফট উইং অবধি প্রত্যেকটা প্লেয়ার যেভাবে লড়াইয়ের মধ্যে আছে, এবং এই টিমটা বিশেষ করে সেকেন্ড হাফে যেন আরেকটু বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে ফার্স্ট হাফের তুলনায়। ফার্স্ট হাফ যদি অপোনেন্ট ভালো খেলে, সেকেন্ড হাফ দেখছি MOHUNBAGAN একেবারে চেঞ্জ। এই যে জায়গাগুলো, এইগুলো MOHUNBAGAN club খেলা দেখে মনে হচ্ছে যে এরা কিন্তু রবিবারেই ওইটাকে শেষ করে দেবে। এবং এই টিমটার মধ্যে গোল করার লোক প্রচুর হয়ে গেছে। যেসব প্লেয়াররা রিজার্ভ বেঞ্চে আছে তাদের যখনই কাউকে নামাচ্ছে সেও কিন্তু ভয়ঙ্কর হচ্ছে। ফলে টিমটার মধ্যে একটা বেশ ভালো বাঁধন তৈরি করেছেন মলিনা, এটা নিয়ে বলার অপেক্ষা রাখি না। এবং আমি দেখছি স্টপার ব্যাক, নতুন দুটো স্টপার যারা এবছর রড্রিগেজ, এরা যখন প্রথম এবছর খেলছে সেই খেলার পরেও কিন্তু এরা ঠিক কর্নারগুলো গিয়ে হেডে অনেকগুলো গোল করে ফেলেছে।
টম আলট্রেড এবং রড্রিগেজ,
টিমটার এই যে জায়গা, গোলকিপার, তার তো সারা বছরের অসাধারণ গেম, এ নিয়ে ভাব প্রচুর গোল সেভ করেছে। শুভাশিস যেভাবে খেলছে, যেই বলুক না কেন, এই বছর শুভাশিস এবং MOHUNBAGAN-এর গোলকিপার অসাধারণ খেলছে। শুভাশিস দেখতে দেখতে অনেকগুলো গোল করে ফেলেছে।
6টা গোল আছে, রড্রিগেজের 5টা,
ফলে এই যে ডিফেন্ডার গোল করে যাচ্ছে,
দীপেন্দু 1টা এবং টমের 2টি।
টমের দুটো, এই যে গোলগুলো করে যাচ্ছে, ডিফেন্ডার গোল করছে এতগুলো গোল, এইটাই তো যে কোনো টিমের কাছে একটা ভাবনার ব্যাপার। ফলে সব মিলিয়ে MOHUNBAGAN কিন্তু এই মুহূর্তে খুব ভালো জায়গায় আছে এবং এই রিদিমটা ওরা রবিবারেই শেষ করে দেবেন।
প্রশান্তদা, এই সাফল্যের কারণ লিস্টন মনবীরের অনবদ্য উইং প্লে না ডিফেন্ডারদের গোল করে যাওয়া?
দুটো দিক, একটা হচ্ছে যে মনবীর এবং লিস্টন এরা দুজন কিন্তু যথেষ্ট এবছর ভালো খেলছে, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না, কারণ দুটো উইং যত সচল হবে, যত সচল থাকবে, ততই কিন্তু ভয়ঙ্কর হয় অপোনেন্টের ডিফেন্ডার। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে ওরা একেবারে লাস্ট নিজেদের ডিফেন্স অবধি দুটো উইং হাফই কিন্তু আসছে উইং থেকে, ফলে এটা একটা বাড়তি সাপোর্ট পাচ্ছে ডিফেন্স, এটা একটা দিক। এবং একটা প্লেয়ারের পিছন থেকে আবার স্পিডে ফ্রন্টে যাচ্ছে, গোল করাচ্ছে, গোল করছে, ডিফেন্সকে সাপোর্ট করে, এটা এতদিন দেখা যায়নি, যেটা এদের দুজনের মধ্যে এবার দেখতে পাওয়া যাচ্ছে। দুই যেটা সেটা হচ্ছে যে ডিফেন্ডার এবারে মোহনবাগানের সব থেকে কেন ভালো, তার কারণ ডিফেন্সটা এবারে কিন্তু অনেক কম্প্যাক্ট এবং গোল করবার জন্য তারা গিয়ে গোল করে দিয়ে আসছে, এটা তো বাড়তি সুবিধা হয়ে গেল যে কোনো টিমের ক্ষেত্রে। মাঝমাঠ যথেষ্ট ভালো, এই মাঝমাঠ দিয়ে তো মোহনবাগান অনেকটা এগিয়ে গেছে। এই যে যেমন মনবীর লিস্টন, ঠিক অ্যাট the same time ডিফেন্ডারও কিন্তু সেই জায়গায় দারুণ পারফরমেন্স দিচ্ছে।
প্রথমে মোহনবাগান একটু ডিফেন্স নিয়ে প্রবলেমে পড়ছিল। আন্তর্জাতিক ফুটবলে যে 3-5-2 বা 3-2-3-1 এই ছকটাকে উনি খেলাতে চাইছিলেন, কিন্তু যখন দেখলেন যে মোহনবাগানের ইন্ডিয়ান ছেলেরা চারটে ব্যাকেই ব্যাক ফোরে অভ্যস্ত, তখন কিন্তু নিজেকে রেকটিফাই করে দিলেন এবং তারপর থেকেই কিন্তু ডিফেন্সটা খুব কম্প্যাক্ট। ব্যাঙ্গালোর কাছে 3 গোলটা খুব বিচ্ছিরিভাবে খেয়েছিল, তোমার মনে আছে।
দেখো
তারপর থেকে উনি 4 ব্যাকে গেলেন এবং অসাধারণ খেলতে শুরু করলো গোটা দলটা।
একটা কথা কি, যে কোনো সিস্টেমটা করতে গেলে তার জন্য একটু সময় লাগে, কিন্তু ওনার কাছে এত তাড়াতাড়ি সময় ছিল না যে রাতারাতি 3-2-1 বা 3-3-1-1 এগুলো করার মতো অবস্থা ছিল না। সেই জন্য 4-4-2 সিস্টেমটা একেবারে জানা, প্লেয়ারদেরও জানা এবং টিমটার ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে যেত। ফলে এই 4-4-2 চলে আসাতে অরিজিনালে চলে এসেছে, ফলে এই টিমটা এই 4-4-2 খেলতে অনেকটা সুবিধা জাগায়। ওদের যা পোটেনশিয়াল আছে,
বা 4-4-2 না বলেও অনেক সময় 4-4-1-1ও হচ্ছে, একটা উজ্জ্বল খেলছে
4-4 মানে কি পোটেনশিয়ালটা যেরকম আছে, একটা স্ট্রাইকারকে সামনে রেখে পিছনে একটা স্ট্রাইকার তারা সাপোর্টিংয়ে রাখছে, এগুলো হচ্ছে সাপোর্টিংয়ের জন্য।
জায়গা দিয়ে। আর এই সিস্টেমটাতে বোধহয় ইন্ডিয়ান ছেলেরাও খেলতে কমফোর্টেবল।
এবং ইন্ডিয়ান ছেলেরা খেলতে পারে এবং গোটাল টিমটাই অনেক সুবিধা হয়ে গেছে। ফলে এই জায়গাটা প্রথমে যেরকম ছিল ডিফেন্সটা একটু নড়বড়ে ছিল, পরবর্তীকালে ডিফেন্স কিন্তু অনেক কম্প্যাক্টনেস এসে গেছে। ফলে ডিফেন্সের যে সাপোর্টটা, এইটা এরা যে উইং হাবগুলো দিচ্ছে, এটা তো বাড়তি সাপোর্ট। ফলে ডিফেন্সে যখন দেখা যাচ্ছে নেই নেই করে 7টা 8টা ডিফেন্ডার, আবার যখন অ্যাটাকে যাচ্ছে তখনও দেখা যাচ্ছে 6টা 7টা প্লেয়ার চলে যাচ্ছে। দুই যেটা সেটা হচ্ছে উইং থেকে মুভমেন্টটা খুব ভালো হচ্ছে। সাধারণত এই মডার্ন ফুটবলে যত উইং দিয়ে সাপোর্ট বল আসতে পারবে, তত কিন্তু স্ট্রাইকারের গোল করতে সুবিধা বা মাঝ মাঠের ছেলেদের গোল করতে সুবিধা, কারণ পিছন থেকে সে মেরে দিয়ে চলে যাচ্ছে। এটা একটা ভালো। প্রত্যেকটা কর্নার ফ্রিকিক কিন্তু MOHUNBAGAN ইউটিলাইজ করেছে, এটা একটা ভালো দিক।